রেশমি খারো।
ওঠ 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 ওঠ। এই শালা গেছে রে। বিজয়,
কোন কাকা?
বিমান তো সব টিয়া আমি শেষই করলাম, মানে আমার কিছু টিয়া দেও, আবার একশো টাকা লাভ দেবনি, কদিন বাদে দেবনি।
কাকা আমার কাছে টাকা নাই, মানে আপনি যদি চান তাহলে পাঁচ হাজার কাছ থেকে নিয়ে দিতে পারবো।
আচ্ছা নিয়ে দেও।
কাকা তাহলে কাকা কিছু টাকা লায়ের পর দাও।
আমি টাকা দিতে পারি গেদা, একটা শর্ত আছে।
কি শর্ত?
কালা স্টাম্পটা দে তো, একা নিতে গেলে দেরি হয় না।
ভাই কলম।
এই জায়গা বউ বন্দুক দিতে হবে, এমন একটা স্বাক্ষর করতে হবে।
কাকা কি করবে দিয়ে দেন কা নতুন বউ।
নতুন বউ বন্দুক কি খেলা মানুষে কি করবো?
মানে কি গো, তুই তো একদিন লাভ হয় তুই আর বস্তা নিয়ে আসবেন।
হুম আচ্ছা বোঝা যাবে, সমস্যা নাই।
শুন। সাগরকা সাগরকে আমারও দল লাগবো।
মানে তুমি থাক, অনেক জায়গায় দিছি, এরকম করে দিছি।
দেন ভাই দেন।
তাহলে টিয়া দেন।
ভাইস্তিয়া আমি টিহারা ভাই তাহলে কাম করেন, ওকে দিয়া টিহারি আমার এই লোকের নম্বর পাঠা দিয়ে ওখানটা।
সকালে যে দশ হাজার টাকা লাভের টিয়া আনলাম না, ওনটা নিয়ে এসে দিয়ে এসো যাও।
হুম হ্যাঁ
যাও, ওটা চালু যাও। হ্যাঁ আচ্ছা যাও, তোমাকে একশো দিন যাও।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ দিবে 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 তো
টিয়া আইছে। হুম রিপোর্ট করছি, ধরেন খেলেন।
একবার ধরে তুমি কি কও, কপালে যা আছে আছে।
হ্যাঁ একবার ধরেন।
কি জীবন দিয়ে গেলি শুধু হাহাকার।
ওট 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 ওট। এই শালা গেছে রে কাকা, সব শেষ হয়ে গেল কাকা।
কাকা কাকা এটা আপনি কাম করলেন, হ্যাঁ মাসা বউ বন্দুক দিয়ে খেললেন।
ও কাকা কি করবো কাকা, লো ভাই কাকা লো।
লন।
হ্যাঁ ভাই,
ওই বড় নিয়ে আসি চল তো।
লন যাই বউ নিয়ে আসি।
ভাবে কি বাড়তে আছেন?
আপনার স্বামী আপনাকে বন্দুক থুয়ে এতগুলো টাকা নিছে, টাকা দিয়ে আপনাকে নিয়ে আসবো।
রেশমি, রেশমি খারাপ।
পথ ছাড়েনি কেডা? আপনারা তো আমি চিনি না, আপনি একজন পরপুরুষ। আপনার চেহারা দেখো আমার পাপ। স্বামী সংসার নিয়ে আমি সুখী আছি।
আমাকে মাফ করে দাও, আমার জীবনে যা করছি করছি, আমার জীবনে এইবার ভুল করবো না।